ভবিষ্যতের দুনিয়া, উদ্ভাবনের ডানা মেলে উঠছে মানব সভ্যতা। প্রযুক্তি যেই গতিতে এগিয়ে চলেছে, তাতে আমাদের চারপাশের পৃথিবীটা প্রতিনিয়ত বদলে যাচ্ছে। একসময় যা শুধু কল্পবিজ্ঞানের পাতায় বা চলচ্চিত্রে দেখা যেত, আজ তা বাস্তবে রূপ নিচ্ছে। উড়ন্ত রোবট থেকে শুরু করে সমুদ্রের বুকে সাইকেল চালানো কিংবা আকাশে ভেসে বেড়ানো বিলাসবহুল প্রাসাদ, এই সবই প্রমাণ করে যে মানবজাতির উদ্ভাবনী ক্ষমতা সীমাহীন। আসুন এই অত্যাধুনিক উদ্ভাবনগুলোকে আরও গভীরভাবে দেখি এবং এর সাথে যোগ করি আরও কিছু চমকপ্রদ সংযোজন। Pro Drone, আপনার ব্যক্তিগত সহযোগী রোবট। ভাবুন তো, আকাশ থেকে হঠাৎ নেমে এলো এক উড়ন্ত রোবট, আর সেই রোবট একেবারে মানুষের মতো হাতে ধরে আপনার কাজ করে দিচ্ছে। এটি কোনো কল্পকাহিনী নয়, জাপানে তৈরি এমনই এক অত্যাধুনিক ড্রোনের নাম Pro Drone. এর সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর দুটি যান্ত্রিক বাহু, যেগুলো মানুষের হাতের মতো সূক্ষ্মভাবে কাজ করতে পারে। এই হাতগুলো প্রায় 10 কেজি ওজনের বস্তু সহজেই তুলতে পারে, যা এটিকে বিভিন্ন জটিল কাজের জন্য উপযুক্ত করে তোলে। ব্যবহারিক প্রয়োগ, পার্সেল ডেলিভারি। দুর্গম বা যানজটপূর্ণ এলাকায় দ্রুত এবং নিরাপদে পার্সেল পৌঁছে দিতে এটি রেভলিউশনাইজ করতে পারে। এই ড্রোন শুধু পণ্য বহনই নয়, বরং নির্দিষ্ট কাজ সম্পাদনের মাধ্যমে ভবিষ্যতে শ্রম নিরাপত্তা এবং দক্ষতার নতুন দিগন্ত উন্মোচন করবে। Manta5, সমুদ্রের বুকে সাইকেল চালানোর রোমাঞ্চ। এবার চলুন সমুদ্রের দিকে। নিউজিল্যান্ডের একদল উদ্ভাবক তৈরি করেছেন এক অসাধারণ পানির সাইকেল, যার নাম Manta5। এই পানির বাইকটি ব্যাটারি চালিত হলেও আপনি চাইলে সাধারণ সাইকেলের মতো প্যাডেল করেও চালাতে পারবেন। এটি একটি হাইড্রোফয়েল ডিজাইন ব্যবহার করে, যা বাইকটিকে পানির উপর ভাসিয়ে রাখে এবং ঘর্ষণ কমিয়ে দেয়, ফলে এটি দ্রুত গতিতে এগোতে পারে। বৈশিষ্ট্য ও সুবিধা: গতি ও পাল্লা। একবার সম্পূর্ণ চার্জে এটি ঘন্টায় 23 কিলোমিটার বেগে 40 কিলোমিটার পর্যন্ত চলতে পারে। হাইব্রিড মোড, চার্জ ফুরিয়ে গেলেও চিন্তার কিছু নেই, তখন আপনি প্যাডেল করে সমুদ্র পাড়ি দিতে পারবেন। ভাবুন তো, সাইকেল চালিয়ে সমুদ্রের বুক চিরে এগিয়ে চলছেন, সত্যিই যেন সিনেমার মতো অনুভূতি। পরিবেশ বান্ধব, এটি পরিবেশের জন্য ক্ষতিকর নয় এবং জলজ প্রাণীদের বিরক্ত করে না। বিনোদন ও ব্যায়াম, এটি সমুদ্র বা হ্রদে এক অনন্য বিনোদনমূলক অভিজ্ঞতা দেয় এবং একই সাথে একটি দারুণ কার্ডিও ব্যায়ামের সুযোগ করে দেয়। ব্যবহার সহজ, সাইকেল চালানোর অভিজ্ঞতা সম্পন্ন যে কেউ এটি সহজেই চালাতে পারবেন। এটি কেবল একটি খেলনা নয়, বরং সমুদ্র ভ্রমণের একটি নতুন মাধ্যম, যা ব্যক্তিগত ব্যবহারের পাশাপাশি পর্যটন শিল্পেও বিপ্লব ঘটাতে পারে। AEROT VITO, উড়ন্ত রাজপ্রাসাদ, আকাশ ও জলের মিলন। এবার চলুন এক উড়ন্ত রাজপ্রাসাদের কথা বলি। এর নাম AEROT VITO। এটি একটি উড়তে সক্ষম বিলাসবহুল ইয়ট। আকাশে ও জলে চলার জন্য একে বলা হয় flying yacht. এই ইয়টটিকে ভাসিয়ে রাখে দুটি হিলিয়াম ভর্তি এয়ারশিপ বা বেলুন, আর মাঝখানে রয়েছে একটি হোটেলের মতো বিলাসবহুল কেবিন। এটি ভবিষ্যতে আলটিমেট ভ্রমণ অভিজ্ঞতা নিয়ে আসবে। বিলাসবহুল বৈশিষ্ট্য, অভ্যন্তরীণ সুবিধা। এর ভেতরে আছে সুইমিং পুল, আরামদায়ক বেডরুম, অত্যাধুনিক রান্নাঘর, এমনকি পার্টির জন্য বিশাল লাউঞ্জও। এটি যেন আকাশের বুকে একটি 5 স্টার হোটেল।
গতি ও স্থায়িত্ব। এই উড়ন্ত ইয়ট ঘন্টায় ৬০ কিলোমিটার বেগে চলতে পারে এবং একটানা প্রায় ৪৮ ঘন্টা আকাশে ভেসে থাকতে পারে, যা দীর্ঘ ভ্রমণের জন্য উপযুক্ত। FERV YACHT, ঢেউবিহীন সমুদ্রযাত্রা। সবশেষে যেটা দেখলে আপনি এক কথায় মুগ্ধ হয়ে যাবেন, এটি হল FERV YACHT, ভবিষ্যতের জন্য তৈরি একটি অনন্য জাহাজ। এই ইয়টের ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছে যাতে সমুদ্র যতই উত্তাল হোক না কেন, ভিতরে থাকা যাত্রীরা কোনো ঝাঁকুনি বা আন্দোলন টেরই পাবে না। বিপ্লবী প্রযুক্তি, স্থিরতা প্রযুক্তি। এর নিচের অংশে এমন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যা ঢেউয়ের গতি অনুযায়ী সামঞ্জস্য রাখে। এটি স্মার্ট সাসপেনশন সিস্টেমের মতো কাজ করে, যেখানে ইয়টের উপরের অংশ সমুদ্রের অবস্থা নির্বিশেষে স্থির থাকে, ফলে যাত্রীরা যে কোনো আবহাওয়ায় শান্ত এবং আরামদায়ক ভ্রমণ উপভোগ করতে পারেন। এতে রয়েছে বিলাসবহুল বেডরুম, একটি প্রশস্ত সানডেক এবং ইনডোর সুইমিং পুলও। সম্পূর্ণ স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ। সবচেয়ে চমকপ্রদ বিষয়, এটি পুরোপুরি অটোমেটিক এবং আপনি নিজের মোবাইল ফোন দিয়েই এটি নিয়ন্ত্রণ করতে পারবেন। এটি আধুনিক নেভিগেশন সিস্টেম, সেন্সর এবং AI এর সমন্বয়ে কাজ করে। ভবিষ্যৎ পরিবহন। এটি বিলাসবহুল সমুদ্র ভ্রমণের ধারণাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে, যেখানে স্বাচ্ছন্দ্য এবং প্রযুক্তি হাতে হাত মিলিয়ে চলবে। আরও কিছু ভবিষ্যৎ উদ্ভাবন যা জীবনকে বদলে দেবে। ভবিষ্যতের প্রযুক্তি শুধু উড়ন্ত জাহাজ বা রোবটেই সীমাবদ্ধ নয়, আরও অনেক উদ্ভাবন আমাদের দৈনন্দিন জীবনকে প্রভাবিত করবে। এই উদ্ভাবনগুলো শুধু প্রযুক্তির অগ্রগতি নয়, বরং মানবজাতির অদম্য কৌতূহল এবং অসীম সম্ভাবনার প্রমাণ। এই সকল চমকপ্রদ আবিষ্কার আমাদের ভবিষ্যৎ জীবনযাত্রাকে আরও সহজ, নিরাপদ এবং বিলাসবহুল করে তুলবে। আশা করি এই বিস্তারিত আলোচনা আপনার ভালো লেগেছে। এমন আরও সুন্দর সুন্দর তথ্য প্রযুক্তি ভিত্তিক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।